নমস্কার, আজকে শেয়ার করছি চিংড়ি মাছের একটা দারুণ সুস্বাদু রেসিপি, যেটা একবার খেলে বারবার খেতে চাইবেন। তো ভিডিওটা চলো শুরু করা যাক। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব। এখানে হাফ কিলো চিংড়ি ছিল, চিংড়ি মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছিলাম। এবার তেলের মধ্যে ভালো করে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার একটা বাটিতে তুলে নেব। এবার এই তেলে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে 4টে বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম। পেঁয়াজটা কিন্তু বেশি দিলে গ্রেভিটা হবে। এবার পেঁয়াজটাকে ভালো করে 2-3 মিনিট ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু একদম ভাজা যাবে না, একটু নরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা কম রেখে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম জিরে বাটা আর দিলাম ধনে গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে 2 মিনিটের মতো কষিয়ে নেব। 2 মিনিট কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব মিক্সির বাটি ধোয়া জল। অল্প পরিমাণে জল দিয়ে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো পেঁয়াজটাকে সেদ্ধ হওয়ার জন্য। একদম গ্যাসের ফ্লেমটা কম রেখে প্রায় 7 থেকে 8 মিনিটের মতো সেদ্ধ করে নেব। মাঝে আমি ঢাকা খুলে একবার দেখে নিয়েছি। এবার ভালো করে একটু কষিয়ে নেব। ভালো করে একটু 2 মিনিটের মতো কষিয়ে নিলাম। দেখুন শুকিয়ে গেছে প্রায়। এবার দিয়ে দিলাম বাদাম বাটা। তোমরা এখানে কাজু বাটাও দিতে পারো, আমি এখানে চিনে বাদাম বেটে দিয়েছি। এবার আবারও ভালো করে 2 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু হাই রাখা যাবে না, একদম লোতে রেখে রান্নাটা করতে হবে। টোটালে আমি 4 মিনিট কষিয়েছি। এবার এখানে দিয়ে দেবো জল। আমি বাদাম যে বেটেছিলাম সেই মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে মশলাটাকে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দিলাম। আবারও কম আছে, 10 মিনিটের মতো ফুটিয়ে নেব। মাঝে ঢাকা খুলে বারবার করে আমি দেখে নিচ্ছি যাতে নিচের দিকে পুড়ে না যায়। এই রান্নাটা করতে কিন্তু তেমন সময় লাগে না। দেখুন প্রায় শুকিয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দেব। এই রান্নাটা কিন্তু বারবার এভাবে ঢাকা দিয়েই করতে হবে। এবার ঢাকা খুলে নিয়েছি। দেখুন হালকা তেল ছেড়ে দিয়েছে। এবার ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণে চিনি, যেটা ভিডিওতে স্কিপ হয়ে গেছে। তো এভাবেই ঢাকা দিয়ে 1 মিনিট পর পর আমি চেক করে নিচ্ছি।
তো দেখুন আস্তে আস্তে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। যখন একদম তেল ছেড়ে দেবে তখন কিন্তু রান্নাটা রেডি হয়ে যাবে। তো এভাবেই আমি 1 মিনিট পর পর ঢাকা খুলে দেখে নিয়েছি। আর গ্যাসের আঁচটা কিন্তু একদম কম করে দিয়েছি। এবার একদম রান্নাটা হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে ঢাকা দিয়ে দেবো 2 মিনিট। 2 মিনিট পর দেখুন কতটা তেল ছেড়েছে। এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। এই চিংড়ি মাছের রেসিপিটা আপনারা ট্রাই করবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এটা কিন্তু রুটি বা ভাত, পোলাও সব কিছুর সাথে খুব দারুণ লাগবে খেতে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ফেসবুকে দেখলে ফলো করে দিও, ইউটিউবে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।